তো হ্যালো গাইস, তোমরা জানো যে আজকে লক্ষ্মী পুজো, সেই জন্য আমি পড়িয়ে লক্ষ্মী পুজোর বাজার করতে চলে আসলাম। তো চলে আসলাম বাজারের ভিতরে। বাজারের ভিতরে এই দেখো চারপাশে কত ফলের বাজার। ওই দেখো, এই যে এইদিকে ফল, ডান দিকে ফলের বাজার, বাম দিকে ফলের বাজার। এবার আরও একটু এগিয়ে গেলে নিচ বাজারের দিকে চলে আসলাম। এসে দেখো কত প্রতিমা উঠেছে, কিন্তু কি প্রতিমা সেটা তো তোমরা জানো যে আজকে লক্ষ্মী পুজো, তাই লক্ষ্মী আর নারায়ণের প্রতিমা। চারিদিকে লক্ষ্মী নারায়ণের প্রতিমাতে ছেয়ে গেছে একদম। দেখো আবার কৃষ্ণনগরের থেকেও কিছু মূর্তি এসছে যেগুলো প্যাকিং করা আছে কাগজে মোড়া। ওই এইগুলো হচ্ছে কৃষ্ণনগরের মাটির মানে লক্ষ্মী ঠাকুর। তো লক্ষ্মী ঠাকুর তো কেনা হয়ে গেছে। এবার ঠাকুর কেনার পর এই দেখো সুন্দর একটা রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণের মূর্তি। এবার চলে আসলাম ফল বাজারে। তো ফল বাজারে এসে কাকু খুব ব্যস্ত। আমি ফল এই যে গামলাতে দিয়ে রেখেছি, কাকু এখনও মাপেনি। মাপা হলে ফলটা আমাকে দেবে, আমি আরও ফল নেব। তো ফলের বাজার কমপ্লিট করে এই যে বাড়ির দিকে বেরোবো। তো এখন দেখলাম চারিপাশে দেখলাম খালি লক্ষ্মী ঠাকুরের মূর্তি, সুন্দর সুন্দর দারুণ দারুণ মূর্তি। আর একটা লক্ষ্মীনারায়ণ দেখতে পেলাম, তোমরা দেখতে পাবে, দাঁড়াও কিছুক্ষণ। এই দেখো দারুণ একটা লক্ষ্মী, এই দেখো একটা দারুণ লক্ষ্মী নারায়ণের প্রতিমা। এবার আমাদের পুজোয় মঠ লাগে, মঠ নিলাম একটা, দিয়ে পুজোর বাজার কমপ্লিট করে এখন মোটামুটি বাড়ির দিকে রওনা দেব। তো বাড়ির দিকে রওনা দেওয়ার সময় দেখো চারিদিকে কি ভিড়, দেখো মনে হচ্ছে পা ফেলাই যাবে না। তো জানোই লক্ষ্মী পুজো, ভিড় তো থাকবেই। পুরো বুলবুলি বাজার একদম ভিড়ে ভর্তি, লোকজন একদম পুজোর বাজার করতে মেতে উঠেছে। তো আমার বাজার কমপ্লিট, আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। এখন হচ্ছে আজকে ছোট্ট ব্লগ। তোমাদের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটাকে ফলো করতে ভুলো না। তার দেখা হচ্ছে পরের ব্লগে।